Hello guys, welcome to my channel beauty blogger. আমি মিষ্টি রয়েছি তোমাদের সাথে আজকে নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, অন্ধকার রাস্তা গলিটলি দিয়ে আমরা কোথাও একটা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আমরা হৈ চৈ রেস্টুরেন্টে যাচ্ছি। হৈ চৈ রেস্টুরেন্টটার ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর জামাই ষষ্ঠীর পরের দিন আজকে তো প্রচুর ভিড় ছিল এখানে খেতে ঢুকতে। আর এসি রুমটা আমরা যথারীতি পাইনি, একটু দাঁড়ানোর পরেই পেয়েছিলাম। আর এটা অবস্থিত হচ্ছে তোমার শান্তিপুরের ডাকঘরের নেতাজি স্ট্যাচুর ঠিক উল্টো পেছন দিকটায়। তো তোমরা এখানে ভিজিট করতে পারো। আমি এখানে প্রায় তিন চারবার ভিজিট করেছি। তো এখানকার খাবারগুলো খুবই সুন্দর। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমরা এখানে খাবার পেয়েছিলাম। তো এখানে দেখো দাদা বৌদি কিন্তু দেখতে বসে গেছে যে কি কি খাবার অর্ডার করা যায়। তো আমরাও কিন্তু ওয়েট করছি। আর আমাদের ডিশটা আসতে অনেকটাই প্রায় লেট করেছিল। আর আজকে আমাদের প্রায় স্টার্টারটাই আমরা বেসিক্যালি অর্ডার করেছিলাম, কারণ বাড়িতেও প্রচুর খাবার দাবার ছিল যেহেতু জামাই ষষ্ঠীর পরের দিন। তো দেখো এখানে অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের ডিশটা চলে এসছে। তো আজকে আমাদের ডিশের মধ্যে ছিল হচ্ছে ফিশ ফিঙ্গার আর হচ্ছে ফিশ ফ্রাই। তো এগুলো খুবই ডিলিশিয়াস খেতে ছিল, তো দারুণ লাগছিলো খেতে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে প্রচুর বৃষ্টি নেমেছিলো। বৃষ্টি থামার পরে আমরা চলে এসেছিলাম বাড়ি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।